নমস্কার দর্শকবৃন্দ, সরকারি কর্মচারীদের ডিএযুক্ত বেতনের সঙ্গে আরও এগারো হাজার টাকা বাড়তি মিলবে। দেখুন বিস্তারিত তথ্য। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। ভারতের সমস্ত কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য বিরাট খুশির খবর। কেন্দ্রীয় সরকার মার্চ মাসে মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করেছিলেন, যার কারণে বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা পঞ্চাশ শতাংশে পৌঁছেছে। কিন্তু এখানেই শেষ নয়, নিয়ম অনুযায়ী মহার্ঘ ভাতা বৃদ্ধি পাওয়া মানেই সঙ্গে আরও একাধিক ভাতা বাড়ানো হয়। এই নিয়ে সমস্ত সরকারি কর্মচারীরা এখনও কোনো সুস্পষ্ট খবর না পাওয়ার কারণে বিভ্রান্তির মধ্যে রয়েছে। তাই কেন্দ্রের কর্মীবর্গ ও পেনশন মন্ত্রক এই বিভ্রান্তি দূর করার জন্য একটি সুস্পষ্ট নির্দেশিকা জারি করেছে। আজকের এই খবরে আমরা সেই নিয়েই বিস্তারিত জানব। চলতি বছরেই কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বৃদ্ধি পেয়ে পঞ্চাশ শতাংশে পৌঁছেছে, কিন্তু নিয়ম আছে ডিএ বাড়লেই একাধিক ভাতা সংশোধিত হবে। তার সঙ্গে শিশু শিক্ষা ভাতা এবং হোস্টেল ভর্তুকির পরিমাণও পঁচিশ শতাংশে পৌঁছেছে। এর ফলে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা আর্থিকভাবে আরও উন্নত হবে। সরকার পঁচিশে এপ্রিল দু হাজার চব্বিশ একটি স্মারকলিপি প্রকাশিত করে জানিয়েছিলেন যে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধি পেয়ে পঞ্চাশ শতাংশে পৌঁছে যাওয়ার কারণে নিয়ম অনুযায়ী শিশু শিক্ষা ভাতা অর্থাৎ চাইল্ড এডুকেশন অ্যালাউন্স এবং হোস্টেল ভর্তুকি প্রদান করা হবে, যা কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা বর্ধিত ডিএ দু হাজার চব্বিশের পয়লা জানুয়ারি থেকে পাবেন। নিয়ম অনুযায়ী ডিএ বৃদ্ধির সঙ্গে সঙ্গে সংশোধিত হয় একাধিক ভাতা, যা নিয়ে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা বিভ্রান্তির মধ্যে ছিলেন। তবে এখন তাদের কাছে সবকিছু পরিষ্কার, কারণ কেন্দ্রের কর্মীবর্গ মন্ত্রক পঁচিশে এপ্রিল দু হাজার চব্বিশেতে জারি করা স্মারকলিপিতে এই সরকারি নিয়ম সুস্পষ্ট করেছেন। যেমন ডিএ বৃদ্ধি পেয়ে পঞ্চাশ শতাংশ পৌঁছেছে, তেমনি সঙ্গে সঙ্গে শিশু শিক্ষা ভাতা এবং হোস্টেল ভর্তুকি পরিমাণ বৃদ্ধি পেয়ে পঁচিশ শতাংশ হয়েছে। গত মাসে প্রকাশিত স্মারকলিপি অনুযায়ী নতুন নিয়মে একজন কেন্দ্রীয় সরকারি কর্মচারী শিশু শিক্ষা ভাতা বাবদ প্রতি মাসে দু হাজার আটশো বারো টাকা পাবেন এবং হোস্টেল ভর্তুকি আট হাজার চারশো সাঁইত্রিশ টাকা পাবেন। অর্থাৎ ডিএ যুক্ত বেতনের সঙ্গে আরও প্রায় এগারো হাজার টাকা বাড়তি পাবে তারা। এই ভাতা এবং ভর্তুকির টাকার কোনো পরিবর্তন হবে না। এছাড়া সক্ষম মহিলা কর্মচারীরা মাসে তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা করে শিশু শিক্ষা ভাতা পাবেন। তো সুতরাং বোঝা যাচ্ছে যে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের এখন লাভই লাভ। তার সঙ্গে সরকারি কর্মচারীদের রাজ্য সরকারি কর্মচারীদের তুলনা করলে মানে তার ধারে কাছে আসে না। কেন্দ্রীয় সরকারি যারা কর্মচারী তারা কিন্তু ডিএ বৃদ্ধি তাদের তো নিয়মিত হচ্ছেই, তার সঙ্গে অন্যান্য ভাতা সমান পরিমাণে কিন্তু বাড়ছে। অর্থাৎ যে মূল্য বৃদ্ধি বা ইনফ্লেশন রেটের সঙ্গে বা এআইসিপি অনুযায়ী প্রত্যেকটি সরকার কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা কিন্তু তাদের সামঞ্জস্য বজায় রেখে কেন্দ্রীয় সরকার তাদের কিন্তু ডিএ হোক বা অন্যান্য ভাতা বৃদ্ধি করছে। একমাত্র রাজ্য সরকারি কর্মচারীদের ক্ষেত্রেই কিন্তু সেটা হচ্ছে না। দিনের পর দিন কেস হয়ে যাচ্ছে সুপ্রিম কোর্টে, দীর্ঘদিন ধরে ডেটের পর ডেট হয়ে আসছে এবং আমাদের করের টাকা খরচা করে সেই কেস লড়া হচ্ছে। আর সরকারি কর্মচারী সংগঠন যারা কেস লড়ছে তারা সরকারি কর্মচারীদের থেকে চাঁদা তুলে সেই কেস লড়ছে এবং এর একটা বিধিখিচ্ছির ব্যাপারে দাঁড়িয়ে গেছে এবং এটা কিন্তু আদৌ মিটবে না। দিনের পর দিন এই কেস ডেটের পর ডেট চলে যাবে এবং ডেটের পর ডেট পাওয়া যাবে এবং মাঝখান দিয়ে অনেকগুলো টাকা ধ্বংস হবে। এই চলবে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ আদায়ের ক্ষেত্রে। তো যাই হোক, এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য ধন্যবাদ।